কোনো প্রক্রিয়া ছাড়াই অবৈধ অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে শত শত বাংলাভাষী মুসলমানকে বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে ভারত। এদের মধ্যে অনেকেই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলোর ভারতীয় নাগরিক। এমনই বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি বছরের মে মাসের 7 তারিখ থেকে জুনের 15 তারিখ পর্যন্ত ভারতে ১৫০০-এরও বেশি মুসলমান নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে বিতাড়িত করেছে। এই সংখ্যার মধ্যে আছেন মিয়ানমার থেকে আসা প্রায় ১০০ জন রোহিঙ্গা শরণার্থীও। হিউম্যান রাইটস ওয়াচের দাবি, এই সংখ্যা তারা পেয়েছে border গার্ডস Bangladesh এর দেয়া তথ্য থেকে। তবে ভারত সরকার এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের পরিচালক ইলেইন পিয়ারসনের দাবি, ভারতীয় নাগরিক সহ বাঙালি মুসলমানদের দেশ থেকে যথেচ্ছভাবে বিতাড়িত করে দিয়ে ভারতের ক্ষমতাসীন BJP বৈষম্য তৈরি করছে। এই প্রতিবেদন তৈরি করার জন্য গেল জুন মাসে 18 জনের সাক্ষাৎকার নিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ, যাদের মধ্যে এমন মানুষও ছিলেন যারা নিজেরাই এই প্রক্রিয়ার শিকার হয়েছেন। অন্য 9টি এমন সাক্ষাৎকার নেওয়া হয়েছে যেখানে ভুক্তভোগীদের পরিবারের ব্যক্তিরা কথা বলেছেন। সংগঠনটি জানিয়েছে, আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা এবং রাজস্থানের BJP শাসিত সরকার মুসলমানদের আটক করছে। এদের বেশিরভাগই গরিব, পরিযায়ী শ্রমিক। আটক করার পরে এদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে। কিছু ক্ষেত্রে সীমান্তরক্ষীরা আটক হওয়া ব্যক্তিদের মারধর করেছে এবং যথাযথভাবে তাদের নাগরিকত্ব যাচাই না করেই জোর করে Bangladesh সীমান্ত পার করতে বাধ্য করছে। সীমান্ত পার করে দেওয়ার পরে নিজেদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পেরেছেন এরকম ডজন খানেক মানুষকে ভারত আবারও ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনটি। ওই প্রতিবেদনে বলা হয়, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এপ্রিল মাসে হিন্দু পর্যটকদের উপরে প্রাণঘাতী হামলা হওয়ার পরেই এই প্রক্রিয়া শুরু হয়। মুসলমানদের হেনস্থা করা শুরু করে পুলিশ। ভারতীয় নাগরিকত্বের প্রমাণ অগ্রাহ্য করে। ফোন, নথি এবং অন্যান্য ব্যক্তিগত সামগ্রী কেড়ে নেওয়া হয় যাতে আটক হওয়া ব্যক্তিরা তাদের পরিবারের সঙ্গে যোগাযোগও না করতে পারে। মুসলমান প্রধান Bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ কয়েক দশক ধরে চলছে, কিন্তু এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। আবার রাজনৈতিক কারণে কখনো ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয় বলেও মন্তব্য করেছে হিউম্যান রাইটস ওয়াচ। গেল ৮ মে ভারত সরকার প্রায় ১০০ রোহিঙ্গা শরণার্থীকেও আসামের একটি ডিটেনশন সেন্টার থেকে বিতাড়িত করে দেয় বলে জানিয়েছে সংগঠনটি। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের দপ্তরকে উদ্ধৃত করে তারা বলেন, অন্য ৪০ জন রোহিঙ্গা শরণার্থীকে মিয়ানমারের কাছে সমুদ্রে নামিয়ে দেওয়া হয়েছে জোর করে। তাদের শুধু লাইফ জ্যাকেট দিয়ে সাঁতরে সমুদ্র পেরোতে বলা হয়েছিল। যে ঘটনাটিকে মিয়ানমারের জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুস মানবিক শালীনতার